আপনি রেগুলার রিলস আপলোড করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, কিসের জন্য? ফেসবুক মনিটাইজেশনের জন্য। বাট আপনি কি জানেন আপনার শখের পেজ বা প্রোফাইলটি আদৌ ঠিক আছে কি না, এর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন কি না, সেটা জানার জন্য আপনাকে যা যা করতে হবে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিব। আপনারা সেভাবে চেক দিয়ে আপনাদের পেজ বা প্রোফাইলটি দেখে নেবেন। প্রোফাইলের থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, দেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামের যে অপশনটি রয়েছে সেইখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে চলে আসবে এখানে সাপোর্ট ইনবক্স নামের একটি অপশন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার এখানে দেখেন your alerts নামের অপশন রয়েছে, সেটাই ক্লিক করার পর যদি আপনাদের সামনে নো ভায়োলেশন অপশনটি আসে তাহলে আপনারা বুঝবেন এই সাইটে আপনার কোনো প্রবলেম নাই। বাট যাদের পেজে প্রবলেম আছে তাদের এইখানে শো করবে মাস্ট বি। ধরেন আপনি কোনো একটা কপিরাইট ভিডিও আপলোড করেছেন, সেটা এখানে শো করেছে কপিরাইট হওয়ার কারণে। দেন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি আপনার প্রোফাইলের ভেতরে ঢুকে সি যে প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা সি ড্যাশবোর্ড নামের অপশন থাকবে সেটাই ক্লিক করবেন। সেইখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর টুলস নামের অপশনটিতে ক্লিক করবেন। দেন আরেকটু নিচের দিকে স্ক্রল করার পর প্রোফাইল রিকমেন্ডেশন নামে অপশনটি রয়েছে, সেখানে ক্লিক করে নেবেন। সেখানে ক্লিক করার পর আপনার এখানে কিছু অপশন থাকবে। তো আপনি কি করবেন, ডিরেক্ট নিচের যে মনিটাইজেশন অপশনটা রয়েছে সেইখানে আপনি ক্লিক করবেন। একবার ক্লিক করার পর দেখবেন যে আপনার এই রকম গ্রিন দেখাচ্ছে কিনা ডলারটা। তো your profile is active and earning মানে অপশনটা লেখা আছে। তো আপনি এখন এই পেজের মাধ্যমে আর্নিং করতে পারবেন। বাট মনে রাখবেন এটা আসলেই যে আপনার ইনকাম শুরু হয়ে যাবে তা কিন্তু নয়। এখানে নিচে একটু খেয়াল করে জিনিসটা একটু পড়ে দেখেন যে you are currently earning money with our monetization tools, keep sharing unique and valuable content to earn money. অর্থাৎ আপনি এখন মানে তাদের যে মনিটাইজেশন টুলসগুলো রয়েছে তার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখন আপনাকে নিত্য নতুন মানে ইউনিক টাইপের ভিডিও মানে ভ্যালুয়েবল ভিডিও বা কন্টেন্টগুলো আপলোড করতে হবে, বুঝতে পেরেছেন? তো এইভাবে আপনাকে কাজ করে যেতে হবে। তো এরকম পেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রোফাইলটা রিকমেন্ডেশন দিয়েছে। দেন এইখান থেকে ব্যাক করে আমরা কি করব, আরেকটা অপশনে যাব। আরেকটা অপশনটা কি, আপনি ডিরেক্ট বের হবেন। এখান থেকে বের হয়ে আপনি কি করবেন, আবার এই যে দেখতে পাচ্ছেন এখানে আসার পর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের যে অপশনটি রয়েছে তার এখানে আরেকটা সেটিং নামের অপশন আসবে, সেটাই ক্লিক করে নেবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে যাবেন। তারপরে যে মিডিয়া নামের অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করার পর আপনাদের দেখবেন এখানে অটো প্লে নামের তিনটা অপশন রয়েছে। কারো On mobile data and WiFi থাকতে পারে, কারো অন ওয়াইফাই অনলিও থাকতে পারে, কারো নেভার অটোপ্লে ভিডিওসও থাকতে পারে। সো আপনারা কি করবেন, নেভার অটোপ্লে ভিডিওস এটা করলে কি দেখা যায় যে আপনি যখন রিলস আপলোড করবেন, ভিডিও আপলোড করবেন, সেটা অটোমেটিক প্লে হবে না। আর নিজের ভিডিও যখন নিজের অটোমেটিকলি প্লে হবে না, সেই ক্ষেত্রে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়ার সম্ভাবনা দ্রুত হবে। বুঝতে পেরেছেন সবাই? আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, কাজেও আসবে। যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ এভরিওয়ান।